সেজন্য নবী যে এই মাসে চলে গেছেন, সেজন্য নবীর চলে যাওয়ার তারিখটা নির্ধারিত, কিন্তু আসার তারিখটা নির্ধারিত নয়। কিন্তু আসার দিনটা নির্ধারিত, কোন দিন আসছেন সেটা নির্ধারিত, সেটা হলো সোমবার। তারিখ নিয়ে মতভেদ আছে, কিন্তু দিন নিয়ে কি নেই? মতভেদ নাই। তারিখ নিয়ে মতভেদ আছে, কারণ তারিখ কেউ লিখে রাখে নাই, কিন্তু দিন নিয়ে মতভেদ নাই। সোমবার দিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন, সোমবার দিন, এই দিনটা ঠিক আছে। এটা প্রমাণ পেলাম কিভাবে? এটা প্রমাণ পেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন, প্রতি সোমবারও রোজা রাখেন, বৃহস্পতিবারের রোজা রাখেন, নফল রোজা, এর কারণ কি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সোমবার রোজা রাখি আমি শুকরিয়া আদায় হিসাবে, আর বৃহস্পতিবার রোজা রাখি আমার আমলনামা আল্লাহর কাছে পৌঁছে, এই জন্য আমি এটা পছন্দ করি যে বান্দার আমলনামা আল্লাহর কাছে এই অবস্থায় পৌঁছুক, যেই অবস্থায় বান্দা পৃথিবীর জমিনে রোজাদার। অর্থাৎ বৃহস্পতিবারে বান্দার আমলটা আল্লাহর কাছে পৌঁছানো হয়। বৃহস্পতিবার পুরা সপ্তাহের আমলটা কার কাছে পেশ করা হয়? আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার রোজা রাখতেন। আবার সোমবার রোজা রাখতেন এই জন্য যে সোমবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, এই জন্য সোমবার দিন আল্লাহ রাসূল রোজা রাখতেন। তাহলে এই বিষয়গুলো আমাদের সামনে যদি ক্লিয়ার থাকে, তাহলে এই কথা বুঝতে আমাদের জন্য সহজ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন আল্লাহর রাসূল কিভাবে পালন করেছেন, এটা বুঝতে আমাদের জন্য সহজ হবে যদি এটা আমরা জানা থাকে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্মদিন পালন করেছেন কেক কেটে নাকি রোজা রেখে? এটা বুঝতে হবে। তো উম্মতের জন্য যদি, উম্মত যদি রাসূলের জন্মদিন পালন করতে চায়, তাহলে উম্মতকে রাসূলকে স্মরণ করতে হবে রাসূলুল্লাহর সুন্নাহ মেনে। অর্থাৎ রাসূল জন্মদিন পালন করেছেন প্রতি সপ্তাহের সোমবার রোজা রেখে, এজ এ উম্মত হিসাবে আমাকেও প্রতি সোমবার রোজা রেখে আমি আল্লাহর রাসূলের সুন্নতের সেই বাস্তবায়ন করে আশেকে রাসূল দাবি করতে পারি।